পুলিশ প্রশাসন তারাও হতভম্ব হয়ে গেছে যে পরিমাণ ডাকাতি, সন্ত্রাসী, ছিনতাই, ধর্ষণ চলছে। আবার বলল বিচার আগে তারপর নির্বাচন। এখানেই জনগণের আপনার বিভিন্ন রকমের সন্দেহ দেখা দিয়েছে। উপদেষ্টাদের মধ্যে দুই তিনজন থেকে তারা রাজনীতি করতে চাচ্ছে, তারা প্রচুর পরিমাণে আপনার বিভিন্ন জায়গায় চাঁদা কালেকশন করতেছে। মানে এই সরকারের প্রতি আর বিশ্বাস থাকে না। আপনারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন যে আজকে রীতিমতো পুলিশ প্রশাসন তারাও হতভম্ব হয়ে গেছে যে যে পরিমাণ ডাকাতি, সন্ত্রাসী, ছিনতাই, ধর্ষণ চলছে, এটা কি অবস্থা, কেন হচ্ছে, আপনারা সেই প্রশ্ন করেছেন। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার যা যা করার কথা ছিল তা কিছুই তারা শুরুতে করতে পারেনি। আজকে আপনারা দেখেছেন যে ডেভিল হান্ট যে অপারেশন হচ্ছে সেইটা আজকে কেন ছয় মাস পর হবে, এটা হওয়ার কথা ছিল আগেই। এবং এই ডেভিল হান্টের যে প্রশাসনের বা আপনার আর্মি বা যৌথ বাহিনী যেখানে যেখানে আছে তাদের সাথে ওই এলাকার লোকের কিন্তু আগেই সম্পর্ক হয়ে গেছে এবং বিভিন্নজন যারা কুচক্রী, যারা খারাপ দুর্বৃত্তায়ন, তারা কিন্তু পরিকল্পিতভাবে তাদের সাথে সুসম্পর্ক করে নিচ্ছে, হয়তোবা তারা জানে না। তাই আমার মনে হচ্ছে যে সম্পূর্ণ জেলায় জেলায় এদের পরিবর্তন করতে হবে। পাশাপাশি আপনার যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জাতীয় নির্বাচন, আমরা জানি যে শুধু বাংলাদেশে না, বিশ্বে যদি কোথাও এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়, নিরপেক্ষ সরকার হয়, তত্ত্বাবধায়ক সরকার হয়, সেই সরকারের কাজ হচ্ছে যে একটা সরকার যে কোনো কারণে চলে গেলে পরবর্তীতে একটি সরকার আসবে, সেই সরকারের হাতে ক্ষমতা দিবে এবং ওনারা সেই কাজটা করবে। সেইখানে আজকে ওনারা সাত মাসে এসেও ওনারা যে কথাগুলো বলতেছে এগুলো আমাদের কাছে মনে হচ্ছে অযৌক্তিক। যেমন বলতেছে সংস্কার সংস্কার, আমরা নির্বাচনের কথা বললেই ওনাদের মন খারাপ হয়ে যায়। আবার বলল বিচার আগে তারপর নির্বাচন, বিচার আগে তখন নির্বাচন। এরপরে আবার বলল যে স্থানীয় সরকার নির্বাচন আগে এবং আপনার পরে সংসদ নির্বাচন। এখানেই জনগণের আপনার বিভিন্ন রকমের সন্দেহ দেখা দিয়েছে। এবং এমনকি মাননীয় প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছে, ছাত্রদের দল করার জন্য উজ্জীবিত করেছে, তাদের করতে বলেছে। পাশাপাশি এই উপদেষ্টাদের মধ্যে দুই তিনজন থেকে তারা রাজনীতি করতে চাচ্ছে এবং এই ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি সাংবাদিক ইলিয়াস সহ অনেকেই তারা ভিডিও করেছে যে এই যে আপনার ছাত্র বৈষম্য বা আপনার এই নাগরিক কমিটি এবং অন্তর্বর্তীকালীন সরকারে যে উপদেষ্টারা আছে তাদের চার পাঁচজনকে নিয়ে ছবি দিয়ে বলেছে যে তারা প্রচুর পরিমাণে আপনার বিভিন্ন জায়গায় চাঁদা কালেকশন করতেছে, তারা বিভিন্ন তদবির করতেছে, তদবির বাণিজ্য করতেছে, তার পরিবার করতেছে। এগুলো কিন্তু সাথে সাথে ভাইরাল হয়ে যায়। সাংবাদিক ইলিয়াসের মতো লোক একজন যদি বলে, এখানে দেখা যায় যে জনগণ তখন এদের প্রতি আস্থা হারিয়ে যায়। যেখানে অবিশ্বাস আছে, অনাস্থা আছে, সেখানে কিন্তু এটা তখন এই সরকারের প্রতি আর বিশ্বাস থাকে না। তাই আমার মনে হচ্ছে যে যারা আজকে এই স্থানীয় সরকার নির্বাচনের কথা আগে বলে, সংস্কারের কথা বলে, টাইম কিল করতে চাচ্ছে, যা মোটেই গ্রহণযোগ্য না। আপনারা দেখেছিলেন যে এই সরকার এসেই সকল রাজনৈতিক দলের কাছ থেকে সংস্কারের সব কাগজপত্র নিয়েছিল, কি কি তারা চায় সেখানে পেয়েছিল। পরবর্তীতে সংস্কার কমিটি করছে, তারাও জমা দিয়ে দিয়েছে। আমাদের একজন উপদেষ্টা রেজওয়ানা বলেছিল যে সাত দিনের মধ্যে এটা যাচাই বাছাই করে প্রজ্ঞাপন জারি করা যাবে। তারপরও কেন তারা এই অযৌক্তিক কথাটা বলে? এখানে আমার কাছে মনে হচ্ছে যারা এই স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, যারা মনে করেন এই সংস্কার চায় আগে, যারা বিভিন্ন ধরনের কথা বলতেছে, তারাই আজকে পরিকল্পিতভাবে এই বাজারের সিন্ডিকেটকে রেখে দেওয়ার জন্য সারা বাংলাদেশে বিভিন্ন রকমের এই অরাজকতা, সন্ত্রাসী কার্যকলাপ, এই দখল, চাঁদাবাজ, ধর্ষণ, এখানে ছিনতাই, ডাকাতি, চুরি, এগুলো তারা তাদের মধ্যে থেকেও হতে পারে। কারণ আপনারা জানেন যে যে বিষয়টা নিয়ে বারবার বলতেছে, একটা নিবন্ধিত দলও বলেনি যে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, এমনকি ভিপি নূরও বলেছিল পরে হবে। পরবর্তীতে দুই একদিন আগে কেন যেন বলেছে যে আগে হলে ভালো হয়, কিন্তু তাও হাতে গোনা দুই একটা। ম্যাক্সিমাম দল ব্যাখ্যা দিয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন হলে তিন চারটা বড় দাগের ক্ষতি হবে। এক, যদি আওয়ামী ফ্যাসিস্টদেরকে যদি আমরা সেখানে থামাতে চাই, প্রতিরোধ করতে চাই, প্রতিবাদ করতে চাই তাদের বিরুদ্ধে, তাহলে হাঙ্গামা হবে এবং সেখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে। দুই, আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টা এবং তাদের সাথে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিল এবং যারা নাগরিক কমিটি, তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে যে আপনার একসময় কাউন্সিলরদেরকে তারা বসাইতে চেয়েছিল আওয়ামী লীগের। এই আওয়ামী লীগের কাউন্সিলরদের যে বসাইতে চেয়েছিল কারণটা কি? তা একটা আওয়ামী লীগের কাউন্সিলর মানে আতঙ্ক এবং আপনার অবৈধ সম্পদে তারা রাঘব বোয়াল। তাদেরকে বসানোর উদ্দেশ্য কী ছিল? যখন আমরা বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম করেছি তখন এটা থেকে থেমে গেছে। কেন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন বা নাগরিক কমিটি বা এই অন্তর্বর্তীকালীন সরকারের দুই একজন উপদেষ্টা কাউন্সিলরদেরকে বসাইতে চেয়েছিল? এবং পরবর্তীতে দেখেন সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদ কেন এখন সেই নির্বাচনটা আগে দিতে চায়? এটা হয়তোবা তাদেরকে নির্বাচিত করে তাদের দলে টানতে চায়, এটা আমাদের কাছে একটা সন্দেহ দেখা দেয়। এরপরে সর্বশেষ নিরপেক্ষ নির্বাচন হলেও সেখানে কিন্তু কেউ দেখা যাবে স্থানীয় সরকার নির্বাচনে কারো ভাই, কারো মামা, কারো খালু, কারো দুলাভাই, কারো বেয়াই, বিভিন্নভাবে বিভিন্ন জনে নিয়ে এইখানে যে আগে আওয়ামী লীগরা ভয় পেত, লজ্জা পেত, তারা অপরাধী, সেইটাকে ভেঙে যাবে এবং এই আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় পুনর্বাসন হয়ে যাবে। এরপরে সর্বশেষ এই সরকারের একাধিক উপদেষ্টা বলেছে যে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী তাদের কথা শোনে না, প্রশাসন তাদের কথা শোনে না, তারা বাজার দর নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তারা কিভাবে এই বড় ধরনের একটা নির্বাচন আগে দিতে চায়? সর্বশেষ আপনাকে বলবো, আপনারা সাংবাদিক, আপনারা পুলিশ কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করবেন, ওসি এসপিকে জিজ্ঞাসা করবেন, তাদের মধ্যে সন্দেহ ভয় কাজ করতেছে যে এখন আমরা কার কথা শুনবো, পরবর্তীতে কি হবে। তার মধ্যে একটা হচ্ছে যে আমরা কি আপনার জামাতের কথা শুনবো, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার যাদের নিয়ে দল টল করতে চায় তাদের কথা শুনবো, নাকি বিএনপির কথা শুনবো? সেখানে যদি ওনারা স্পষ্ট কারো কথা শোনে, সেই দল যদি ক্ষমতায় না আসে সেখানেও তাদের সমস্যা। তাই আমি আবারও আপনাদের মাধ্যমে বলতে চাই, গতকালকে আমাদের তারেক রহমান সাহেব এবং বিএনপির মহাসচিব স্পষ্টভাবে সরকারকে বলেছে, ইউনূস সাহেবকে নিরপেক্ষ অবস্থানে এসে কঠিন হন এবং কোনোভাবে কাউকে ছাড় দিয়েন না। আমরা সারা বাংলাদেশে আপনারা জানেন যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে তারেক সাহেব ঘোষণা দিয়েছেন সমাবেশ, প্রত্যেক দিন পাঁচটা ছয়টা সমাবেশ হচ্ছে। আজকে সারা বাংলাদেশে বোধহয় সমাবেশ শেষ হবে। সেইখানে এক নম্বরে বলেছে বাজার দর নিয়ন্ত্রণ করতে হবে, দুই নম্বরে আইন শৃঙ্খলা বাহিনী কাজে থাকবে এবং সেটাও নিয়ন্ত্রণ করতে হবে, তিন নম্বরে নির্বাচনী রোডম্যাপ, জাতীয় সংসদ নির্বাচন, এবং চার নম্বরে আওয়ামী ফ্যাসিস্টদেরকে ধরে তাদের আইনের আওতায় আনতে হবে, যাতে তারা এই বিভিন্ন রকম উস্কানিমূলক কাজ না করতে পারে, সরকারের কারোর সাথে সুবিধা মিলেমিশে। সেই জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করতেছি। এটা কিন্তু জনগণের দাবি এবং এর আগে আপনারা দেখেছেন জনগণের দাবি ভারত থেকে পানি আসে যে, সেখানে আমরা তিস্তায় এগারোটি স্পটে আমরা সেই দুই দিন সমাবেশ করেছি তিস্তা রক্ষা করার জন্য এবং পানির ন্যায্য হিস্সা পাওয়ার জন্য। এবং সেখানে আপনারা দেখেছেন যে তিস্তা মহাপরিকল্পনার জন্য চীনও এগিয়ে আসছে। তাই বিএনপি জনগণের চাওয়া পাওয়া নিয়ে কাজ করতেছে এবং ইনশাল্লাহ এই কর্মসূচি চলবে। ধন্যবাদ।